আমরা এসে গেছি এখন আউলিয়াতে, কেবি মিউজিক এসছে। তো কেবি মিউজিকের ফিটিং চলছে, দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তো চলো দেখাচ্ছি তোমাদের কেবি মিউজিকের ফিটিং। লাইট একটা দিলে ভালো হতো, দেখাইনি না, ক্যামেরাটাই খেলে। ড্রাগন বেস বন্ধুরা, আর ডাইনামিক মিট মনে হয় 18 ইঞ্চি। পুরো লুকটা দেখতেই পাচ্ছ, অনেকটা হাইট বন্ধুরা। স্পিকার চেক অবশ্যই দেখাবো তোমাদেরকে। ডিজিটা দেখতে পাচ্ছ। দাদা মেশিন সেটআপ কোন দিকে ইয়ে করাচ্ছে গো? এখনো রেডি হয়নি? ঠিক আছে, 90% ফিটিং বন্ধুরা, আর একটু বাকি, তারপর এক তোলা হবে। আর একটি বক্স বাকি আছে, ফিটিং চলছে লাস্ট বক্স। একটা ছবি লে না, থাম্বনেল করবো ভালো করে।
লাস্ট বক্স ফিটিং চলছে বন্ধুরা, 18 মিট 18 ব্যাস, ড্রাগন ব্যাস, 18-র মিট। বন্ধুরা মিটগুলো অনেক বড়, প্রায় 18-র সমানই, মানে কি বলবো একটা ব্যাস বক্সের সমান। কিন্তু মেশিন সেট আপ এখনো রেডি হয়নি, রেডি হলে তোমাদের আগে দেখাচ্ছি কি কি মেশিন সেট আপ আছে। প্রায় রেডি বন্ধুরা বক্স, এখন টুইটার র্যাক ট্যাক লাগানো হবে। তো বন্ধুরা আপডেট এই চ্যানেলেই পাবে, তো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো আর এই ধরনের ভিডিও দেখার জন্য। আর কেবি মিউজিকের এখন আপাতত সমস্ত আপডেট পাবে, কালকে রোড শো দেখাবো।